সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের মাথায় চিন্তার ভাঁজ, বাংলাদেশের রাশিয়ান হেলিকপ্টার আটকে দিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করার প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল রাশিয়ার কাছ থেকে হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত। বাংলাদেশ পুলিশ ও রাশিয়ান হেলিকপ্টারের মধ্যে এই সম্পর্কের সূচনা ঘটে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে। এটি ছিল বাংলাদেশ পুলিশের জন্য আকাশপথে সক্ষমতা অর্জনের একটি নতুন দিগন্ত। চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে, যেখানে তৎকালীন পুলিশ মহাপরিচালক আইজিপি বেনজির আহমেদ বাংলাদেশের পক্ষ থেকে এবং রাশিয়ান হেলিকপ্টার মহাপরিচালক আন্দ্রে I বুলকিনেস রাশিয়ার পক্ষে স্বাক্ষর করেন। চুক্তির প্রথম পর্যায়ে বাংলাদেশ সরকারের লক্ষ্য ছিল কেবলমাত্র প্রতিরক্ষা নয়, বরং বেসামরিক প্রশাসনিক কাজে হেলিকপ্টার ব্যবহার করা। পুলিশ বাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবে এয়ার ড্রয়িং বা নিজস্ব বিমান ইউনিট গঠন করার পরিকল্পনা ছিল দীর্ঘদিনের। বিশেষত দুর্গম অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা, জরুরি মুহূর্তে দ্রুত মোতায়েন এবং প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধার তৎপরতা চালানোই ছিল মূল উদ্দেশ্য। এই সমঝোতার মাধ্যমে bangladesh পুলিশ আশা করেছিল দেশের দুর্গম পার্বত্য অঞ্চল, সমুদ্র উপকূল ও নদী বৈধতা এলাকায় দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা অর্জন করবে। হেলিকপ্টারের সাহায্যে শুধু পুলিশ কার্যক্রমই নয়, বরং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা, চিকিৎসা সরঞ্জাম পৌঁছানো এবং ভিআইপি নিরাপত্তা ব্যবস্থাতেও উল্লেখযোগ্য উন্নতি ঘটবে। এই ছিল নীতি নির্ধারকের দৃষ্টিভঙ্গি। একই বছরের অক্টোবরে বাংলাদেশ সরকারের মন্ত্রিসভা ক্রয় কমিটি হেলিকপ্টার কেনার প্রস্তাব অনুমোদন করেন। এরপর নভেম্বরে পুলিশ সদর দপ্তর আনুষ্ঠানিকভাবে মূল চুক্তি স্বাক্ষরিত হয়। এই সময় হেলিকপ্টার কেনার প্রক্রিয়াকে শুধু একটি যন্ত্রকে হিসেবে দেখা হয়নি, বরং এটি ছিল বাংলাদেশের নিরাপত্তা কাঠামোতে প্রযুক্তিগত উন্নতির প্রতীকী পদক্ষেপ। অনেকেই মনে করেছেন এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের আকাশপথে পুলিশি সক্ষমতা এক নতুন যুগের সূচনা করবে। চুক্তি অনুযায়ী বাংলাদেশ যে দুটি হেলিকপ্টার কিনতে সক্ষম হয়েছিল সেগুলো রাশিয়ার M7 মডেলের। আন্তর্জাতিকভাবে এই মডেলটি বহুল ব্যবহৃত এবং মাঝারি আকারের বহুমুখী হেলিকপ্টার হিসেবে পরিচিত। বিশ্বের বিভিন্ন দেশে এটি সামরিক, বেসামরিক উদ্ধার, পরিবহন ও দুর্যোগ ব্যবস্থাপনায় ব্যবহৃত হয়েছে। এর উন্নত নকশা, ভার বহন করার সক্ষমতা এবং জ্বালানি দক্ষতার কারণে এটি আধুনিক বহরের জন্য জনপ্রিয় পছন্দ। বাংলাদেশের প্রেক্ষাপটে এই হেলিকপ্টার নির্বাচনের পিছনে ছিল একাধিক কারণ। প্রথমত, দেশের ভৌগোলিক অবস্থান, পার্বত্য অঞ্চল, চরাঞ্চল ও উপকূলীয় এলাকায় যেখানে স্থলপথে দ্রুত পৌঁছানো কঠিন, সেখানে এ ধরনের হেলিকপ্টার কার্যকর ভূমিকা রাখতে পারে। দ্বিতীয়ত, এটি বেসামরিক ব্যবহারের জন্য আদর্শ, অর্থাৎ একই সাথে পুলিশ কমিশন, জরুরি চিকিৎসা সরবরাহ, উদ্ধার অভিযান, ভিআইপি পরিবহনের ব্যবস্থা।
মূল্যের দিক থেকে চুক্তির মোট অঙ্ক দাঁড়ায় 400 কোটি টাকা। এটি শুধু হেলিকপ্টারের দাম নয়, বরং এর সঙ্গে যুক্ত থাকা প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণের সুবিধা এবং প্রাথমিক প্রযুক্তিগত সহায়তার খরচ। প্রকল্পের আওতায় বাংলাদেশ পুলিশ বাহিনী একটি বিশেষ ইউনিটকে হেলিকপ্টার চালানোর রক্ষণাবেক্ষণের জন্য প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার অন্তর্ভুক্ত ছিল। অর্থ প্রদানের ক্ষেত্রে বাংলাদেশ সরকার ইতিমধ্যে পরিশোধ করেছে প্রায় 294 কোটি টাকা, যা মোট টাকার প্রায় 3/4। অর্থাৎ আর্থিকভাবে প্রকল্পটির বড় একটি অংশ সম্পূর্ণ হয়ে গেছে। তবুও হেলিকপ্টার দুটি এখনও বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায়নি। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য বিশেষভাবে উদ্বেগজনক, কারণ একদিকে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ হয়ে গেছে, অন্যদিকে সরঞ্জাম দেশে পৌঁছায়নি। প্রকল্পের শুরুতেই অনেকে আশা করেছিল হেলিকপ্টারগুলো দ্রুত এসে দেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও পুলিশি সক্ষমতার একটি যুগান্তকারী পরিবর্তন আনবে, কিন্তু বাস্তবে সেটি আটকে গেছে আন্তর্জাতিক জটিলতার জালে। রাশিয়ায় উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশের পুলিশের জন্য নির্দিষ্ট করে দুটি M72 হেলিকপ্টার তৈরি করেছে। সেগুলো বর্তমানে রাশিয়ার কারখানা গুদামে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় পড়ে আছে। সমস্ত যান্ত্রিক পরীক্ষা, ফ্লাইট রেডিনেস এবং টেকনিক্যাল ইন্সপেকশন সম্পূর্ণ হওয়ার পর এগুলো মূলত বাংলাদেশে পৌঁছানোর অপেক্ষায় ছিল। নির্মাতা প্রতিষ্ঠান তাদের দিক থেকে সরবরাহ প্রক্রিয়া শেষ করলেও আন্তর্জাতিক রাজনৈতিক জটিলতার কারণে সেগুলো বাংলাদেশের মাটিতে নামতে পারছে না। সরকারি সূত্রে জানায়, যদি চুক্তি অনুযায়ী বাংলাদেশ যখন ওই বাকি অর্থ প্রদান শেষ করবে, তখন এই হেলিকপ্টার দুটো ডেলিভারি শুরু হওয়ার কথা ছিল। এমনকি বিমান বাহিনীর কারিগরি বিশেষজ্ঞ এবং পুলিশের মনোনীত কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রমের একটি অংশ রাশিয়ায় সম্পূর্ণ হয়েছিল, কিন্তু অদৃশ্য রাজনৈতিক বাধা হেলিকপ্টার দুটি হস্তান্তর প্রক্রিয়াকে থামিয়ে দেয়। ফলে আজ হেলিকপ্টারগুলো ব্যবহারের জন্য প্রস্তুত থাকা সত্ত্বেও বাংলাদেশের আকাশে উঠতে পারছে না। এগুলো সংরক্ষণ করে রাখতে হচ্ছে রাশিয়ার গুদামে, যেখানে প্রতিদিনের রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণে খরচ বাড়ছে। এই খরচ শেষ পর্যন্ত বাংলাদেশকেই বহন করতে হচ্ছে, কারণ চুক্তির শর্ত অনুযায়ী সরঞ্জাম প্রস্তুত হওয়ার পর সংরক্ষণ খরচ ক্রেতাকেই দিতে হবে। অন্যদিকে হেলিকপ্টারগুলো দেশে পৌঁছতে না পারায় বাংলাদেশ পুলিশের পরিকল্পিত এয়ার গঠন স্থগিত রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় আকাশপথের যে সক্ষমতা অর্জনের স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, তা বরাবর পিছিয়ে যাচ্ছে। একই সাথে প্রাকৃতিক দুর্যোগে তাৎক্ষণিক উদ্ধার তৎপরতা চালানোর জন্য যে প্রযুক্তিগত সহায়তা দরকার ছিল সেটিও আসছে না। এই পরিস্থিতি শুধু পুলিশের জন্য হতাশাজনক নয়, বরং রাষ্ট্রের জন্য একটি আর্থিক ক্ষতির বিষয়। কারণ ইতিমধ্যে বাংলাদেশ প্রায় 300 কোটি টাকা বিনিয়োগ করেছে, কিন্তু এর বিনিয়োগে একটি কার্যকর সম্পদ হাতে পায়নি। অর্থাৎ হেলিকপ্টার দুটি এখনও বাংলাদেশের জন্য এরকম অদৃশ্য সম্পদ।
টাকা খরচ হয়েছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। বাংলাদেশের হাতে হেলিকপ্টার দুটি না আসার পিছনে সবচেয়ে বড় অন্তরায় হল যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা। রাশিয়ার যেসব প্রতিষ্ঠান অস্ত্র ও সামরিক প্রযুক্তি উৎপাদন এবং রপ্তানির সঙ্গে জড়িত, তাদের অনেকের ওপর ওয়াশিংটন সরাসরি অর্থনৈতিক ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়েছে। এর মধ্যে অন্যতম হল জেএসসি রাশিয়ার হেলিকপ্টার্স। এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের দুটি M7 ও 2 মডেল কিনেছে। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী যেসব প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতায় রয়েছে তাদের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে ব্যবসায়িক লেনদেন করলে অন্যান্য দেশগুলোকে শাস্তিমূলক ব্যবস্থা ও কূটনৈতিক চাপে ভর্তি হতে পারে। এর ফলে bangladesh যদি হেলিকপ্টার দুটি সরাসরি গ্রহণ করে, তবে ওয়াশিংটন এটিকে তার নিষেধাজ্ঞা ভঙ্গ হিসেবে ব্যাখ্যা করতে পারে। এ শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বরং বাংলাদেশিক অর্থনৈতিক বিশেষ করে বাণিজ্য ও রপ্তানি খাতে ঝুঁকির কারণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেবল দ্বিপাক্ষিক নয়, এটি বহুতান্ত্রিক তৈরি পোশাক শিল্প, রেমিটেন্স প্রবাহ, প্রযুক্তি সহায়তা, উন্নয়ন সহায়তা সবকিছুতেই যুক্তরাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। এ অবস্থায় নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি হেলিকপ্টার আনা মানে অযথা ঝুঁকি না, তাই বাংলাদেশের নীতি নির্ধারকরা দ্বিধায় পড়ছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা আরোপ করছে। ভূরাজনৈতিক কৌশলের অংশ হিসেবে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক বিগত কয়েক বছরে ক্রমে অবনতির দিকে যাচ্ছে, বিশেষত ক্রিমিয়া সংকট, ইউক্রেন যুদ্ধ, ন্যাটো প্রসঙ্গ কেন্দ্র করে। ফলে রাশিয়ার প্রতিরক্ষা খাতের সঙ্গে ব্যবসা করা দেশগুলোকে যুক্তরাষ্ট্র সতর্ক সংকেত দিতে চাইছে। bangladesh সরকারের জন্য এই পরিস্থিতি অত্যন্ত জটিল, কারণ হেলিকপ্টার দুটি বেসামরিক ব্যবহার করলেও উৎপাদনকারী প্রতিষ্ঠানটি সামরিক খাতের সঙ্গে সরাসরি যুক্ত। এর ফলে যুক্তরাষ্ট্র কোনো ব্যতিক্রম দেবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ফলে বাস্তবতা হলো, হেলিকপ্টারগুলো প্রস্তুত থাকা সত্ত্বেও শুধুমাত্র যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে সেগুলো দেশে আনতে পারছে না। এই নিষেধাজ্ঞায় বাংলাদেশের জন্য প্রকল্পটিকে কার্যকর স্থগিত করে রেখেছে। এখন bangladesh একটি দ্বিমুখী সংকটে। একদিকে চুক্তি ভঙ্গ করলে আর্থিক ক্ষতির ঝুঁকি, মামলা ও আন্তর্জাতিক জটিলতা, অন্যদিকে হেলিকপ্টার আনা হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি ও কূটনৈতিক সংকট। ফলে সরকার দাঁড়িয়েছে এক জটিল ডাবল ট্রাম্পের ওপর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার অনুরোধ করেছে। যুক্তি দেওয়া হয়েছে হেলিকপ্টারগুলো সম্পূর্ণ বেসামরিক কাজে ব্যবহার হবে, বিশেষ করে দুর্যোগ মোকাবেলা, উদ্ধার তৎপরতা। অন্যদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক ব্যবস্থা নিয়েছে। তাদের মধ্যে হেলিকপ্টারগুলো আনা হলে দ্বিপক্ষীয় সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ব্যাংকার ও মুদ্রা বিশেষজ্ঞ মামুনুর রশিদ মনে করেন, নিষেধাজ্ঞাভুক্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি পণ্য আনা একটি উচ্চ ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। তার মতে, bangladesh চাইলে চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে বিশেষ ছাড় আদায় করতে পারে। তিনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়াই হেলিকপ্টার আনা উচিত নয়। যুক্তরাষ্ট্রের নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের মতে, সরকার চাইলে যুক্তরাষ্ট্রের কাছে বিশেষ ছাড়ের আবেদন করতে পারে।
তিনি মনে করেন, হেলিকপ্টারের বেসামরিক ব্যবহার, দুর্যোগ ব্যবস্থাপনার গুরুত্ব এবং ইতিমধ্যে পরিশোধিত অর্থের উল্লেখ করলে যুক্তরাষ্ট্র বাস্তবতা বিবেচনা করতে পারে। অতীতেও bangladesh যুক্তরাষ্ট্রের সম্পর্ক নানা চাপ সত্ত্বেও কূটনৈতিক সমাধানের মাধ্যমে এগিয়েছে। এটি নজির টেনে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। এছাড়াও এটি প্রথম নয়, bangladesh ইতিমধ্যে রাশিয়া থেকে বিভিন্ন সামরিক ও অবকাঠামোগত সরঞ্জাম সংগ্রহ করেছে। বর্তমান বাস্তবতায় bangladesh তিনটি সম্ভাব্য পথের সামনে দাঁড়িয়েছে: যুক্তরাষ্ট্রকে কূটনৈতিকভাবে রাজি করিয়ে হেলিকপ্টার আনা, চুক্তি বাতিল করে আর্থিক ক্ষতির ঝুঁকি নেওয়া, অথবা সমঝোতায় নতুন পথ খুঁজে বের করে বিকল্প কোনো সরবরাহকারী সহায়তা নেওয়া। তবে প্রতিটি পদক্ষেপ কঠিন ও ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের উচিত হবে কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশেষ অনুমোদন আদায় করা, অন্যথায় এ বিপুল অর্থ বিনিয়োগ ধূলিসাৎ হয়ে যাবে, আবার সম্পর্কের টানও বাড়বে। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।